আপনি সব ছেড়ে দিয়ে শুধু আল্লাহর রাস্তায় চলে গেলে ওইটা ইসলাম শেখায় নেই ইসলাম যে আমাদেরকে ফরিয়াদ শেখায় প্রার্থনা শেখায় রব্বানা আতিনা ফিল দুনিয়া হাসানা ফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান নার হে আল্লাহ আপনি দুনিয়াতেও হাসানা দেন আখিরাতেও হাসানা দেন আগে চাইছি কোনটা আখিরাত না দুনিয়া রব্বানা আতিনা ফিল আখিরাতি হাসানা ওয়া ফিল দুনিয়া হাসানা এরকম নাকি রব্বানা ফিল দুনিয়া হাসানা দেখেন দুনিয়াটা আগে দুনিয়াটা আগে সো ব্যালেন্স এই ভারসাম্য রাখাটা আমি আলোচনা শুরুই তো করেছি অসতিয়া মানে ভারসাম্যপূর্ণ ইসলামের নেচারটা হচ্ছে ব্যালেন্স ক্যাপ্টর এটা আমরা হাদিস থেকে শিখতে পারি আমাদের অনেকের এটাতে ঘাটতি আছে অনেক জ্ঞানী অনেক স্কলার অনেক তার কিছু কিন্তু তার মধ্যে ভারসাম্য এবং পরিমিতি বোধ নাই পরিমিতি বোধ ভারসাম্য ব্যালেন্স লাইফস্টাইল এটা অনেকে অ্যাডপ্ট করতে পারে না এটা বছরের পর বছর সাধনা করতে হয় অ্যাডপ্ট করে নিতে হয় নিজের সাথে তাহলে সাত নাম্বার হচ্ছে কাউকে সুদ্রে দিতে চাইলে আপনি কিভাবে সুদ্রে দিবেন এটা আমরা জানলাম তাকে সবার সামনে লজ্জা দিয়ে সুদ্রে দেওয়া যাবে তাহলে কৌশলে তাকে সুদ্রে দিতে হবে পারা যাবে তো ইনশাআল্লাহ আট নাম্বার আট নাম্বার হচ্ছে এটা দায়ীদের জন্য অনেক বড় রিমাইন্ডার সেটা হচ্ছে আমরা যে দাওয়া দেই এটা খেয়াল রাখতে হবে আমি যা বলি ওটা সবার আগে অ্যাপ্লাই করতে হবে নিজের মধ্যে আমরা অনেক সময় এটা করে ফেলি যে ভালো একটা হাদিস শুনলে করোনার আয়াত শুনলে একটা কিছু শুনলে মনে করি যে এগুলো এই সবার জন্য মানে এটা বাদ এখান থেকে শুরু লাইনটা এখান থেকে শুরু এইখান থেকে যারা আছে এই সবাই এগুলো পালন করবে আমি এটার বাইরে দেখুন যার সাথেই কথা বলেন তার কোনো সমস্যা তার দোষ তার কিভাবে সেলফ ডেভেলপমেন্ট আত্মোন্নয়ন আত্মশুদ্ধি শুদ্ধাচার এগুলো নিয়ে কথা নাই খালি বলি যে কি সমস্যা রে ভাই সমাজে জানেন শেষ হয়ে গেল দেশটা তারপর রাজনীতিদের সমস্যা সমাজে সমস্যা হুজুরদের মধ্যে সমস্যা ওদের মধ্যে সমস্যা শুধু সমস্যা মানে উনি সব জায়গায় সমস্যা দেখতে পায় কিন্তু বেসিকলি আপনি যখন সমস্যা নিয়ে কথা বলবেন সবার আগে খেয়াল করতে হবে যে ওই সমস্যায় আমি আক্রান্ত হি আমরা কেন যেন অন্যকে কাঠ গড়ায় দাঁড় করাতে বেশি পছন্দ করি কিন্তু নিয়ম হচ্ছে নিজেকে বারবার কাঠ গড়ায় দাঁড় করানো যে আমি ঠিক করতেছি কিনা আসলে আমার মধ্যে শুদ্ধাচার আছে কিনা আমার লেনদেন ঠিক আছে কিনা আমি আমার মধ্যে সততা আছে কিনা ডু আই লিভ এ ডিসেন্ট লাইফ আমি যা বলি আমি তা করি কিনা এটা অনেক সময় আমরা ভুলে যাই আমরা যা বলি সেটা যেন আগে আমরা নিজে আমল করতে পারি আল্লাহ আল্লাহ সেটা বলো যেটা তুমি করো না কেন সেটা বলো সো আমরা যদি দাওয়া কাজ করতে চাই আমি যে দাওয়াটা দিব বা নাসিহাত দিব বা বার্তাটা রাখবো সবার আগে যেন এটা নিজের দিকে ওই তীর তীর যেন নিজের দিকে থাকে যে না এটা আগে তোমার জন্য আগে তুমি পালন করো পাশাপাশি এটা সবার করবে এটার জন্য আমরা করি আল্লাহর হাবিব সাহ ইসলামের জীবনে যদি আমরা দেখি তাহলে দেখি উনি যা বলতেন ওটা নিজে আগে বেশি করতেন লহাক উনি এবাদতের কথা বলতেন আল্লাহর সামনে নিজেকে সপে দেয়ার কথা বলতেন আর নিজে নিজেকে কিভাবে সপে দিতেন দেখেন তিনি যখন দোয়া করতেন নিজেকে ছোট করতে করতে তিনি আল্লাহর বলতেন আল্লাহ আল্লাহ মা ইন্নি আবেদুক বব্ন আব্দিক ও আমাদিক নাওসিয়াতি বিয়াদিক খে আল্লাহ আমি আপনার দাস আল্লাহ আমি দাসের ঘরের দাস দাসির ঘরের দাস মানে আমার পিতা আপনার দাস আমার মা আমিনা আপনার দাসী আমরা সবাই আপনার গোলাম গোলাম গোলামের ঘরের গোলাম তুচ্ছ ছোট নগণ্য করে আর আল্লা সামনে নিজেকে পেশ করা যায় বলেন এরপর তিনি বলতেন না সুইয়াতি বিয়াদিক আল্লাহ আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠোয় মাথার চুলের ঝুঁটি হাতের মুঠোয় মানে কি আপনি ডানে টান দিলে আমি ডানে যেতে বাধ্য আপনি বায়ে টান দিলে মানে আমার আর কিছু নেই আল্লাহ সব সপে দিলাম আপনার কিভাবে নিজেকে তিনি সঁপে দিতেন তাহাজুদের সালাতে যখন রাতে দাঁড়াতেন আমাদের আশারাদ তালহা বলেন দাঁড়িয়ে থাকতে থাকতে পা দুইটা ফুলে যেত এরকম হাত্তা তাতা ফত্তা খুব কষ্ট হতো আল্লাহ রাসুল ইসলামের তামাদান আয়সা বলতেন ইয়া রাসুল্লাহ কত গফির আলা কামা তাফদ্দামা মিন জাম্বিকা ও মা তাখার আল্লাহ তো বলেছেন আপনার সব গুণা মাফ গুনাই তো নাই তাও ঘোষণা সব গুণা মাফ এত কষ্ট নিজের দেহের উপর নিজে কেন দেন আল্লাহ রাহিসাম বলতেন আফালা আন শাকুরা হ্যাঁ এটা ঠিক আল্লাহ আমাকে মর্যাদা দিয়েছেন কিন্তু আমি কি শকুর গুজার বান্দা হতে চাইবো না আল্লাহর নেয়ামতে যে আমি ভেসে বেড়াই আল্লাহর নেয়ামতে যে আমি বেঁচে আছি আল্লাহর অনুগ্রহের কারণে যে আমার এত সম্মান সে আল্লাহর প্রতি আমি কি নিজেকে পেশ করব না আফলে অভিজ্ঞান এখন আবদান আমি কি সুকার গুজার হব না আমার রোলটা তো আমাকে প্লে করতে হবে আমাকে তো উজার করে আমার রবের সামনে আমাকে উপস্থাপন শুধু বলতেন না করে দেখাতেন রাতের সালাতে যখন ক্যাম উল্লাইল করতেন কাঁদতে কাঁদতে দাড়ি ভিজে যেত কাঁদতে কাঁদতে হাত্তা বাল্লাল আর্দা হাত্তা বাল্লা লিখিয়া তাহু হাত্তা বাল্লা হাজারাহু কাঁদতে কাঁদতে জুব্বা ভিজে যেত সিজদায় পরে যখন থাকতেন কাঁদতে কাঁদতে জমিন বুঝিয়ে ফেললেন আমরা হাবিস এভাবে নিজেকে আল্লাহ তালা শুনেন তো আমরা যারা দাওয়া অঙ্গনে কাজ করি এটা খুব পিচ্ছিল পথ এটা খুবই পিচ্ছিল আমাদের খেয়াল রাখতে হবে যে আমি যা বলি এটা আমি করি কিনা এটা দায়ীদের জন্য চ্যালেঞ্জিং সে নিজে একটা ডিসেন্ট লাইফ লিড করা তার নিজের মধ্যে সততা থাকা নৈতিকতা থাকা মোরালিটি এথিক্স ভ্যালিউজ নিয়ে যে আমরা বলি ওই ভ্যালিউজ এর প্র্যাকটিস যেন আমাদের মধ্যে থাকে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক আমরা পড়ি আমিন নয় নম্বরে হচ্ছে কনসিডারেট হওয়া রাসুল খুবই কনসিডারেট ছিলেন এটা খুব গুরুত্বপূর্ণ করে শুনুন কনসিডারেট মানে খুব উচ্চ বিবেকবোধ সম্পন্ন ব্যক্তিত্ব খুব বিবেকবোধ সম্পন্ন আমাদের অনেকের মধ্যে এটা